দেখুন কি অবস্থা, দেখুন। তো কোম্পানি একদম একদম কোম্পানি এত বাজে বাজে পয়সাগুলো নষ্ট করে, আপনাদের না বললে বুঝতে পারবেন না, কারণ টাকা ওদের বেশি তো মূল্য দেয় না, ঠিক আছে, কাজের। তো এই যে দেখতেই পাচ্ছ, এতে কি আছে, পাম ফলের বীজই। তো এইগুলো আমরা কুড়িয়ে আমরা এই বস্তার মধ্যে রেখেছিলাম। আমাদের কোম্পানি ওভার টাইম দিয়েছিল, 3 ঘন্টা কাজে এসেছিলাম, 39 টাকা দিয়েছিল Malaysia ringgit. তো আমরা কাজ করে যাওয়ার পর বস্তাগুলো লোড করে এরকম রাস্তার ধারে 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 রেখে দিয়ে গিয়েছি। তো এইবার তো কোম্পানির কাজ এই বস্তাটা ট্র্যাক্টরে লোড করে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া, কারণ এতে প্রচুর পাম ফলের বীজি আছে, আর এই বীজিতে প্রচুর পাম তেল হয়, প্রচুর। তো আমি আপনাদের দেখাচ্ছি যে এক সপ্তাহ আগে আমরা লোড করার পরে এখন তো সবই পচে গেছে। তো দেখুন তাহলে কি অবস্থা, দেখুন, দেখুন কি অবস্থা। কোম্পানি একদম একদম বাজে পয়সাগুলো নষ্ট করেছে, কারণ আমাদের যে ওটি, আমাদের যে ওভার টাইমের 39 টাকাটা পেয়েছি, ওটা কোম্পানি একেবারে ফালতু দিয়েছে কাজটা, কারণ কোম্পানির ব্রাঞ্চ।